এই রে কি রে ভাই, সবাইকে নিচে সামনে গেছে।
হাসপাতালে নিয়ে যাওয়ার পর পরই তিনি তাকে মৃত ঘোষণা করা হয়। তারপর
ম্যাম আমাদের সুস্থই ছিল। আমরা ওনার সাথে কোর্স করতেছি। আমাদের চারুকলা একটা কোর্স শুরু হইলে একটা এক সপ্তাহ একটা কোর্স কন্টিনিউ হয় এক টিচারের আন্ডারে। আমরা প্রতিদিন কোর্স করতেছি। ম্যাম আমাদেরকে বলছো যে রবিবার দিন আমরা দেখাই দেবো। উনি সুস্থ ছিল, কিন্তু উনি প্রীতিলতা হলের পোলিং অফিসার ছিল। ভোট গণনা বা হলের যে কাউন্টারটা হচ্ছে সেটার মধ্যে এত ব্যস্ত ছিল। সুস্থ মানুষ এই ধরনের প্রসেসের মধ্যে আইসা হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া, মারা যাওয়া, এটা অস মানে অস্বাভাবিক একটা ব্যাপার। যে অসুস্থ থাকলেও এটা হওয়া সম্ভব না যত দ্রুত এই ঘটনাটা ঘটেছে। আমি অবশ্যই মনে করি এটা অতিরিক্ত কাজের চাপ, অতিরিক্ত মানে অবস্থা অব্যবস্থাপনার কারণে এই ঘটনাটা ঘটেছে। আমাদের ম্যাম আমাদের ডিপার্টমেন্টের বিয়াল্লিশ ব্যাচের আপু, সবচেয়ে ইয়াংগেস্ট টিচার আমাদের ফ্যাকাল্টিতে এই মুহূর্তে। উনি আমাদের সবচেয়ে কাছের ছিলেন। আমরা উনপঞ্চাশ ব্যাচ যখন ডিপার্টমেন্টে আসি, এরপর থেকেই উনি আমাদের মানে তখনই উনি জয়েন করেন এবং আমাদের হাতে খড়ি বলেন, পেন্সিলের কাজ বলেন, সবকিছু ওনার হাতে হয়েছে। কোনো ব্যক্তিগত বিষয় থাকুক, কোনো একাডেমিক প্রেশার থাকুক, সব কিছুর জন্য আমরা ম্যামের কাছে গেছি, ম্যাম সাজেশন দেন আমরা কিভাবে কাজ করব, কিভাবে আমরা আগাবো। ম্যাম কখনো আমাদেরকে ফেরায় দেননি, সবসময় আমাদের পাশে ছিলেন, আমাদেরকে বসিয়ে আমাদেরকে বুঝিয়েছেন যে না, এবার এটা এইভাবে করতে পারো। অ্যাজ এ সিনিয়র আপু আমি তোমাদেরকে বলতেছি এইভাবে তোমরা যদি আগাও ভালো করতে পারবা, একাডেমিক ভাবে ভালো করতে পারবা, জীবনে ভালো করতে পারবা। কেউ যদি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে ম্যামের কাছে যায় যে ম্যাম আমাদের বুঝতে সমস্যা হচ্ছে, কষ্ট হচ্ছে, আপনি আমাদেরকে বুঝাই দেন, ম্যাম সবাইকে ধরে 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 বুঝাই দিছে। ওই জায়গা থেকে আমরা মানে আমাদের এই আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে। আমরা একজন শিক্ষককে হারাই ফেলছি, আমরা আমাদের একটা বড় আপুকে হারাই ফেলছি। এই এই হারানো কোনো কোনো কিছু দিয়ে পূরণ করা সম্ভব না। ম্যামের ম্যামের চলে যাওয়া আমরা কোনোভাবে।
সমবেদনা জ্ঞাপন করছি। সবচেয়ে বড় বিষয়, চারুকলা বিভাগে এই শিক্ষার্থী হিসাবে সে মেধাবী শিক্ষার্থী ছিল, সেভাবে সে শিক্ষক হয়েছে। একমাত্র শিক্ষার্থীদের মধ্যে শিক্ষক এখন বর্তমানে সেই ছিল। আমি তাকে ব্যক্তিগতভাবে যেটুকু দেখেছি, খুবই স্বল্পভাষী, দায়িত্ববোধের জায়গা থেকে সে অত্যন্ত ন্যায়পরায়ণ এবং খুব গুণী একজন শিক্ষক ছিল। সঙ্গত কারণে শিক্ষক কমিউনিটি তথা ছাত্র কমিউনিটি এবং বিশ্ববিদ্যালয় অপরাপর কর্মচারী কর্মকর্তারা আজকের দিনটি খুবই মর্মাহত হয়েছে। এখন আমাকে সমালোচনা একটু করতেই হয়, হায়াত মাউত আল্লাহর হাতে, যে কোনো পর্যায়ে আমরা মৃত্যুবরণ করতে পারি। কিন্তু বিষয়টা হচ্ছে একটি ব্যবস্থাপনার। আমরা নির্বাচন কমিশনার কর্তৃক আমরা জানতে পেলাম ডিজিটাল গণনা পদ্ধতি থেকে অ্যানালগ পদ্ধতিতে তারা গণনা করবে। এটা হতেই পারে, তাদের বিবেচনায় কোনো যদি বিষয় থাকে হতেই পারে, কিন্তু অ্যানালগ পদ্ধতিতে গণনার জন্য এই ভলিউমে ব্যালট পেপার গণনার জন্য যে ব্যবস্থাপনা, যে কন্টিনজেন্সি প্ল্যান, সেটি কিন্তু আমরা দেখতে পাইনি। একটি শিক্ষক মেশিন না, একটি শিক্ষক মানুষ। তার সকাল থেকে হলে নির্বাচন প্রক্রিয়ায় ভোট গ্রহণ থেকে শুরু করে ভোট গণনা প্রক্রিয়া যখন রাত অবধি, ভোর অবধি, সকাল অবধি চলতে থাকে, তখন তার শারীরিক সক্ষমতা জায়গায় কতটুকু সে এডুকেট ছিল আমরা বলতে পারবো না। কিন্তু